আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর কলিজা আপু ভাইয়েরা? আলহামদুলিল্লাহ, মুইও ভালো আছি। তা আপু ভাইয়েরা, মোর ভিডিওটা যে যেখান থেকে দেখা শুরু করছেন একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। তা এই যে আপু ভাইয়েরা, সকালে উঠে আর কি ওই দুধ সেমাই রান্না করছি। আর এই দুধ সেমাইটা খুবই পছন্দ করে রায়নের আব্বু। আর এটা কিন্তু বেশি করে দুধ দিয়ে রান্না করতে হয়। আর এই দুধটা সেমাই আর কি খাইতে খুবই মজা, মোর ঘরে সবাই আর কি পছন্দ করে। ঈদের সময় তো একবার এক পদ সেমাই রান্না করছি, কারণ বেশি রান্না করলে কিন্তু খাওয়ার লোক নাই, এই জন্য অত আইটেম করি নাই। এখন আস্তে আস্তে করে রান্না করবো, আর এক একদিন এক একটা রান্না করবো, আর এক একদিন এক একটা খামো, এতে করে খাওয়াও যাইবে। আর রোজা রেখে কিন্তু ঈদের পরের দিন তেমন বেশি খাওয়াও যায় না আপু ভাইয়ারা। আর আপু ভাইয়ারা নতুন যারা দেখতে আছেন, যদি একটু ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকেন। মুই কিন্তু সবারই ফুল সাপোর্ট করি আপু ভাইয়ারা। আর মোর বেন্যালটা কেমনে শুরু হয় আর কি, সকালটা গরিবের সকাল আর কি, যে কেমন করে আর কি কাজ করি এই আম্মেগুলোকে শেয়ার করবো। আর কেমনে কাজ করলে মুই তাড়াতাড়ি আর কি, মুই যেমনে তাড়াতাড়ি আর কি গুছায় কাজ করতি, এই আম্মেগুলোকে কোনো শেয়ার করবো আইস। তো এনে দেখতে পাইতেছিলেন যে মোর ঘর দুয়ার কিন্তু বিছনা গুছনা সব এলোমেলো আসলে। এবার মুই কলো সকালের নাস্তা পানি হ্যাগো খাওয়াই লয় দিয়া এরপর এসে বিছনাটা সুন্দর করে গুছাই নিতে আসি। রায়নের আব্বু কোলে এর মধ্যে বাজারেও গেছে আর আইয়াও পড়ছে, কারণ বিছনা হুদা কইলি তার গুছাই নয় না, এর মধ্যে খাতা বালি সব বাজ বাজ করে আলমারির মধ্যে রাখছি। তা আপু ভাইরা, মুই কিন্তু বয়স দেওয়ার সময় রাত 11টা বাজে বয়স দিতে আসি, আবার কিন্তু বাইরের সাউন্ড আইতে আছে, কেউ কিছু মনে করেন না আপু ভাইরা, যে তুমি একটা রুমে থাই আর পাশাপাশি বিল্ডিং অন্য অন্য রুমে অনেক পোলাপান বাচ্চা কাচ্চা এক সময় একই আওয়াজ হয় আর কি এক সময়। তো এই দিয়ে মোর বিছনা গুছনা গুছাই লইছি। আর বিছনা গুছাই না থাকলে কিন্তু ঘরটা আর কি ভালো লাগে আর কি, কাজ কাম করে আর কি শান্তি পাওয়া যায় বেন্যা লুটে যদি বিছনাটা গুছাই না পড়ে। তা এই বিছনা গুছাই হেপে করলাম ঘর দুয়ার সব মুই কিছু ঝাড়ি টাড়ি লমু আপু ভাইয়েরা। আর এইটা হচ্ছে যে মোর কিন্তু তেমন আসবাবপত্র নাই, এটা মোর গরিবের সংসার বলতে গেলে চলে, কারণ আসবাবপত্র থাকলে এটা ওটা থাহে, এইটা মোছে আম্মেগর লাগে দেখান যায় আর কি। মোর যা আছে মুই এই আর কি দেখানোর চেষ্টা করি আপু ভাইয়েরা। কার কিরম লাগে সেটা তো আর মুই জানি না যে কার কদ্দুর আর কি ভালো লাগা কাজ করে মোর ভিডিও দেখে আর কি, কারণ অনেকের ভিডিওতে অনেক কিছু থাহে দেখায়, আছে বললে দেখায়, আর মোর তো আর নাই আপু ভাইয়েরা, কারণ থাকলে তো দেখাইতাম, কারণ নাই বললেই মোর ভিডিওতে তেমন ভিউ হয় না আর লাইকও পড়ে না, এই হয়েছে কথা আর কি কম আপু ভাইয়েরা। এই দেখেন হয়েছে যে মোর ঘরটা গুছাই না কেমন হয়েছে। ঘর গুছান বলতে কি বিছনাটা গুছাইছি আর ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিছি, কারণ ঝাড়ু দিয়ে নিছি এখন হচ্ছে শাক পাতা কাটবো, আর ঝাড়ু দিয়ে যদি না লই তাহলে শাক পাতা কাটলে দেখা গেছে চুল ময়লা টয়লা এইসব থাকবে। এই জন্য মুই সবসময় যদি মুই সবজি কাটতে বই আর কি বাজার করে আনে, তাহলে এইগুলো আগে করার আগে মুই কিন্তু ঘরটার আগে ঝাড়ু দিয়ে লই, এরপর কাটতে বই, কারণ কাটার পর ঝাড়ু দিই না, কাটার পর তো দিমুই কিন্তু কাটার আগে দিই। আর এখানে কিন্তু মোগো এখানে কইলাম না সকালে বাজার বয়, ফ্রেশ ফ্রেশ সবজি বয়। আর মুই যে যে পছন্দ করি যেটা এইটাই কিন্তু রায়নের আব্বু আনছে। এই পাঁচমিশালি শাকটা মোর খুবই পছন্দের, আর এই শাকটা খুবই ফ্রেশ আসলে। আবার ডাঁটা শাক নিয়ে এসে আর কি ডাঁটা সহ।
আর মাছগুলো পাঁচমিশালি মাছ আসলে, নদীর মাছ আর কি, বাইলা মাছ, চিংড়ি মাছ, আরও অনেক পদের মাছ আসলে, ডঙ্কনি মাছ না জানি কি মাছ কয়, মোরা কয় দরগি মাছ আর কি, এই মাছও আসলে। আর এই যে মোর শাকগুলা কেমন হয়েছে কমেন্ট করে করলে আপু ভাইয়েরা জানাইয়েন। আর এখানে হচ্ছে মাছ আনছে। তা মোরা কিন্তু দেখা গেছে বেশি করে একলগে অনেক বাজার তেমন করা পড়ে না আর কি, যেটা আর কি বেশি দিন যাইবে ঘরের আর কি মুদি বাজার ওটাই আর কি করি। আর হইছে যে সবজি বাজার, মাছ বাজার অল্প অল্প করে আর কি করা হয়, কারণ ফ্রিজ মোর ছোটো। তারপর আবার দেখা গেছে যেহেতু মুই পাই হাতের নাগালে, তাহলে অত করে আর মোর লাভ কি, ফ্রিজে মজা লাগে না অত কিছু আর কি। আর এই শাকটা কিন্তু খাইতে বোম্বাই মরিচ দিয়ে ভাজলে কিন্তু মজাই লাগবে, কারণ মুই পরে রাঁধছি আর কি। এটা তো দেখা গেছে মোর 2-3 দিন আগের ভিডিও আপু ভাইয়ারা। আর এখন কিন্তু প্রচণ্ড গরম পড়তে আছে, আর গরমে কি খামু আপু ভাইয়ারা, গরমে তো তেমন খাওয়াই যাইতেছে না। তা তারপর কিছু করার নাই, গরম সব কিছুই সহ্য করতে হইবে। তা রায়ানের আব্বুর জিজ্ঞেস করলাম যে আজকে কি রান্না করবো। তা রায়ানের আব্বু মেয়ে কইতেছে একটা ইলিশ মাছ আছে, তা ইলিশ মাছটাই রান্না করি, কারণ ইলিশ মাছ অনেক দিন ধরে খাওয়া হয় না, সেদিন একটু খাইছি ভাজা করিয়া। তা আজকে কইছে একটু টমেটো দিয়ে বোনা করবো। আর ওই মাছগুলো হইছে যে এখন আমি রাখে দিমু দুই ভাগ করিয়া, পরবর্তীতে একদিন নামাই আর কি খামু। আর শাক ভাজি করমু হইছে, ডাটা রান্না করমু আর কি, শাক ভাজি করমু না, ডাটা রান্না করমু, শাকটা আর কি অন্য একদিন খামু। তা এই হইছে আজকে এখন কিন্তু মুই বাজার টাজার সব আনছে যা হেইয়াগুলো এখন আগে গুছাই লইতে আসি আপু ভাইয়েরা, কারণ এইগুলো যদি না গুছাই লই পরে দেখা গেছে মোর রানতেও কোনো দেরি হইবে আপু ভাইয়েরা। এই লেগে হইছে মুই সব কিছু গুছাই করি আর কি। সকালবেলা দেখা গেছে দুই একদিন উঠে কিন্তু আগে বিছনা গুছাই নয় না আপু ভাইয়েরা, সকালবেলা উঠেই আগে নাস্তাটা বানাই, কারণ পোলাপান উঠলে স্কুলে যাইবে, ওর আব্বু অফিসে যাইবে, এই জন্য নাস্তাটা কিন্তু মুই আগেই বানাই। আগে বানাইয়ে এরপর হইছে যে ঘরের কাজ ধরি, কারণ নাস্তা খাইয়ে যাতে হেরা অফিসে যাইতে পারে আর কি, এই জন্য আর কি। তা মোর গরিবের সংসার যেমনি মুই গুছাই রাই সেইটাই আমি এগুলা কিন্তু দেখানোর বারবার চেষ্টা করতে আছি। আর আপনারা হয়তো বা অনেকে বিরক্ত হইতে পারেন যে কি আছে বা কি দেখায়, এ আবার দেখার জিনিস হইলো নাকি, কিন্তু আপু ভাইয়েরা মোর যা আছে এইটাই তো আর কি দেখামো, আর বেশি তো আর নাই যে আপনাগুলাকে শেয়ার করতে পারমু। আল্লাহ যেদিন দেবে তৌফিকে দেবে বা করতে পারমু সেদিনই আর কি আপনাগুলাকে শেয়ার করতে পারমু আপু ভাইয়েরা। আর এই জন্যই হয়েছে যে মোর ভিডিওতে মুই যেটা বুঝি যায় অত কিছু পারিও না, হয়তো বা মোর কথা অত সুন্দর না, অত সুন্দর গুছাই কথাও কইতে পারি না। জানি না এই ইতে আইয়া কত দূর আগাইতে পারমু আপু ভাইয়েরা। সবাই একটু মোরে সাপোর্ট করবেন এই বুইন্ডারে, কারণ অনেক আশা ভরসা নিয়েই এই জায়গায় আইছি আপু ভাইয়েরা। আর আম্মেগো সাপোর্ট ছাড়া কোনো দিন কোনো মুই আউগাইতে পারমু না আপু ভাইয়েরা, কারণ আম্মেরা মোর পাশে না থাকলে মুই কোনো দিন আউগাইতে পারমু না। সবাই সবার একটু পাশে থাকবেন। আবারও কই, নতুন যারা দেখতে আছেন, যদি এই পর্যন্ত আইছেন কিনা জানি না, যদি একটু ভালো লাগে থাকে তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন আপু ভাইয়েরা। আর এখন হইছে মুই ডাটা তরকারি সব কিছু একাল কাটতে গুছাই লমু, কারণ গুছাই একবারে রানতে গেলেও কিন্তু রান্দাটাও তাড়াতাড়ি হইয়ে যায়। আর এখন হইছে যে মুই দুই চুলা দিয়েই রান্ধি, কারণ হইছে কি মোর রানতে আন বেশি সময় লাগে না আপু ভাইয়েরা, কারণ পাশের ঘরে ভাবি হে বেড়াইতে গেছে, এখন পর্যন্ত আয় নাই।
এই আর পাশের ঘরে আর ভাবি আছে, তাই দুইজনে মিলেই রান্ধি, কিন্তু একসাথে হে পরে রান্ধে, দেখা গেছে মুই আগে রান্ধি বা হে আগে রান্ধে মুই পরে রান্ধি, এই জন্য আর কি দুই চুলা আর কি রাঁধতে পারি। এই জন্য আর কি মোর রান্দাটাও কুলান তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে ইলিশ মাছ কাটতে লইছি, আর চিংড়ি মাছ দিয়ে ডাটা আলু দিয়ে রান্না করমু। সব কিছু আর কি গুছাই লইলে মুই রান্দার আগে সবসময় এরকম আর কি গুছাই লই। দেখা গেছে এক চুলা রানলে ওই এক পদ এক পদ করে দিমু আর রানমু। আর এদিক দিয়ে পাতিল কড়াইতে দিছি, অনেক বেশি হয়ে গেছে, গরম হয়ে গেছে, এর লিগে পাতিলটা উড়াই একটু গরমটাই করে নিলাম, কারণ গরম একেবারে তাপের মধ্যে দিলে একেবারে তেল আগুন ধরতে পারে। এই জন্য হয়েছে যে মুই আর কি ঠান্ডা করে আবার নিছি, কারণ পাতিল দিয়ে বইয়ে মুই ঘরে গেছি। আর এই ডাটার তরকারিটা মুই বইয়া ওই পাশের চুলায় দিয়ে দিমু, আর এই পাশে হয়েছে যে আবার ইলিশ মাছটা বাজিয়া বুনা করমু, এই জন্য ইলিশ মাছটা বাজতে ওই পাশে দিয়ে দিছি। আর ডাটা তরকারিটা এই পাশে আর কি ভাজিয়া আর কি করতে আসি, চিংড়ি মাছ পেঁয়াজ টেয়াজ ভাজিয়া আর কি বয় দিমু আর কি। আর মোর যে সকল আপু ভাইয়ারা মোরে সাপোর্ট করে এত দূর পর্যন্ত নিয়ে আইছেন আর মোর ভিডিওগুলো দেখতে আছেন, হ্যাঁ তো অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া এবং অনেক ভালোবাসা। কারণ এমনিতেই মানুষের কয় না, যদি কেউ কিছু ভালো হয় ভালো করে, এমনিতেই কিন্তু তাদের জন্য দোয়া মন থেকেই আসে। আর আল্লাহ তাআলা কিন্তু সবারই কইছে যে কারো কাছে উপকার পাইলে বা কেউ কিছু খাওয়াইলে এরা কিন্তু সবসময় তার জন্য দোয়া করতে হয়। আর সে যদি নিজে না করে তার শ্বাসে শ্বাসে কিন্তু একটা দোয়া বাইর হয়। আসলে যার দায়িত্বে যেটু যখনই পাওয়া যায় আর কি, এটু দিয়ে কৃতজ্ঞ থাকা দরকার আর কি, হ্যার প্রতি আর কি সহানুভূতিশীল আর কি যারা হয় আর কি, গরিবের প্রতি সবাই আর কি সবার প্রতি সহানুভূতিশীল হওয়া উচিত, আর এই দিয়ে কিন্তু শুকরিয়া থাকা উচিত। আর আল্লাহ তাআলা কিন্তু মোরে যা দেশে মুই হেই নিয়ে কিন্তু অনেক শুকরিয়া আছি। মুই কিন্তু কইতেছি না যে মোর এটা নাই ওটা নাই, এটা আপনারা দেন অমুকে দেন তমুকে দেন, না। মোর আত্মীয় স্বজন যা আছে খারাপ নাই, সবাই আল্লাহর রহমতে সবাই ভালো আছে। মুই কিন্তু কোনো আত্মীয় স্বজনের দ্বারে হাত পাততেছি না, কারণ মোর স্বামী যা ইনকাম করে মোরে যেভাবে চালায় মুই কিন্তু এইতে অনেক শুক্র করি আর কি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়াটা কিন্তু মুই সবসময় করি। কারণ দেখা গেছে মোর চাইতে কিন্তু অনেক নিম্নবিত্ত ফ্যামিলি আছে যারা দিক তাকাইলে মোর কাছে অনেক ভাগ্যবান মনে হয় মোর নিজেরে। মুই কিন্তু কোনো সময় উপরে লেভেলের দিকে তাকাই না আপু ভাইয়েরা, কারণ ওখানে তাকাইলে বেশি কষ্ট ছাড়া আর কিছুই পাবো না। সবসময় নিচে লেভেলের দিকে তাকাইয়ে থাকতে হয়, দেখতে হয় তারা কিভাবে চলে কিভাবে খায়, তাহলে নিজের নিজে সুখী মনে হয় আপু ভাইয়েরা। আর কি কইতে কি কই কতগুলো কথা কইছি আপু ভাইয়েরা, আপনারা কেউ কিছু আবার মনে করেন না যে পাগলের মতো খালি কথাই কইতেছে আর কি। মনের মাঝে মধ্যে অনেক কথাই থাকে, অনেক কথা কইতে মন চায়, কিন্তু ওগুলো কওয়া ঠিক না, আবার সব জায়গায় কওয়া ঠিক না আর কি, সবাই সবভাবে আর কি নেবে না কথাগুলো আর কি, কেউ খারাপভাবে নেবে কেউ ভালোভাবে নেবে। তো এখানে হয়েছে যে মোর ডাটা তরকারিটা চিংড়ি মাছ দিয়ে আর কি রাঁধতে আছে, এটাগুলো বসাই দিছি। আর মুই গুলো রান্দা আগে গরম পানি করে লই, গরম পানি করলে হয় কি দেখা গেছে তরকারিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর কি। তাই লেগে মুই সবসময় রান্দা বওয়ার আগে একটু গরম পানি করে লই যাতে তরকারিতে দিতে পারি। আর এদিক দিয়ে ইলিশ মাছটা মুই বুনা করবো। আর এইভাবে ইলিশ মাছটা বুনা করলে মধ্যে করলে অনেক ভালো লাগে। পেঁয়াজ বাটা দিয়ে দিই ইলিশ মাছ বোনার মধ্যে, যদি একটু পেঁয়াজ বাটা দেয় তা এটা কিন্তু খাইতে খারাপ লাগে না আপু ভাইয়েরা, ভালোই লাগে। আবার দুই সময় ইলিশ মাছ কুচি করে আর কি কলা পাতায় দিয়ে রান্না করলে সেটাও কোনো ভালো লাগে। আবার এখন তো টমেটোর সিজন, টমেটো যেহেতু আছে তাই টমেটোটাও দিয়ে দিলাম। আর টমেটো দিলে দেখা গেছে কালারটাও ঠিক হইবে আর ঝালের এই পরিমাপটা ঠিক থাকবে। আর মোর ঘরে কিন্তু তেমন ঝাল খাওয়া চলে না আর কি, পরিমাণ বুঝে দিই। মুই কিন্তু অনেক ঝাল খাইতে পারি, কিন্তু দেখা গেছে মোর মাইয়ে পোলা আছে ওরা কম খাইতে পারে, আর ওরা আব্বু অনেক ঝাল পছন্দ কম করে। আর ওই যে ওই ডাটা তরকারি কিন্তু মোর কষানো হয়ে গেছে, আর হচ্ছে গরম পানি করা আছে, ওইগুলো দিয়ে একটু জল দিয়ে আর ডাইকে দিমু। আর খুব সহজেই আর কি ডাটা তরকারি হয়ে যাইবে, আর খুবই নরম আসলে ডাটাটা। তো মোর রান্দা কিন্তু প্রায় শেষ পর্যায়ে হইতে আছে, মোর ডাটা তরকারি প্রায় হয়ে গেছে। এই যে, আমরা কিন্তু কমেন্ট করে জানাইয়েন যে মোর ভিডিওগুলো আপনাদের কেমন লাগতে আছে বা ভালো হইতেছে কি না। মুই কিন্তু চেষ্টা করতে আছি, হয়তো বা পারতে আছি না উঠতে আর কি ওইভাবে, কারণ এক রুমে থাকতে সব কিছু গুছানো কিন্তু অনেক ঝামেলার মধ্যে মনে হয়, কারণ একটা রুমের মধ্যে মোর সব কিছু আর কি মোর গুছাইয়ে রাখা লাগে। তা গুছ কিন্তু সবসময় থাকে না, দেখা গেছে ভিডিও কিন্তু সবসময় মোর গুছাইয়ে করা হয় না আর কি। অনেকে দেখছি কত সুন্দর করে পরিপাটি করে গুছাইয়ে কি সুন্দর ভিডিও করে। দেখা গেছে এরা খাওয়ার ঘর আলাদা, রান্দার ঘর আলাদা, শোবার ঘর আলাদা, এই জন্য কিন্তু সব কিছু পরিপাটিভাবেই থাকে। আর এই ফাইনালি কিন্তু মোর রান্দা বাড়াগুলো শেষ। আর রান্দা বাড়া শেষ হইলে আজকে একটু আমাকে দেখাইয়ে দিই যে রান্দা প্রতিদিন কিন্তু এটা দেখাই না যে রান্দার পর কি কি অবস্থা হইয়ে থাকে বেসিংয়ের মধ্যে আর কি। এই যে থালাবাটিগুলো এগুলো সবগুলো মোর ধুইয়া পরিষ্কার করিয়া চুলার পার মুছে টুছে এরপর গা গোসল দিয়ে এরপর এই খাইতে বইছি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, লাখ লাখ শুকরিয়া আল্লাহর কাছে। আল্লাহ যেভাবে রাখছে অনেক ভালো আছি, শান্তিতে আছি, সুখে আছি। আল্লাহর কাছে হাজারো লাখ লাখ শুকরিয়া। সবাই ভালো থাকবেন। আর মুই কিন্তু এই খাইতে খাইতেই আন সবাই দিয়ে বিদায় লমু। সবাই কিন্তু মোর ফ্যামিলির জন্য দোয়া করবেন, মোর জন্য দোয়া করবেন, যেন মুই যে আশাটা লইয়ে নামছি আল্লাহ জানে পূরণ করে। সবাই একটু পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।